ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী, আপনি শুনলেন আমি গণতন্ত্র আসলে কি, কিসের উপর নির্ভর করে, সেটা নিয়ে আমার মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে। আপনার কাছ থেকে বিষয়টা আমরা একটু ক্লিয়ার হতে চাই। আমার প্রথম প্রশ্ন, যে নির্বাচনটা হচ্ছে, আমি ধরে নিচ্ছি নির্বাচনটা হবে ফেব্রুয়ারিতে, যদি আমরা ধরে নেই, এখন যেভাবে অগ্রসর হচ্ছে, মানে এই সরকারের বিভিন্ন কর্তা ব্যক্তিদের মধ্যে নির্বাচনের যে চেহারা আপনি দেখতে পাচ্ছেন তাদের কথার উপর ভিত্তি করে, সেই নির্বাচনটাকে আপনি কি মনে করেন এটা আমাদের দেশের মানুষের কাছেও গ্রহণযোগ্য হবে অথবা বিশ্বব্যাপী গ্রহণযোগ্য হবে? আপনার কাছে কি মনে হয়?
আগে ভাবতে হবে যে আদৌ নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা। নির্বাচন নিয়ে অনেকের ভিতরে সংশয়ের সৃষ্টি হয়েছে। কিছুক্ষণ আগেও আমাকে এক ভদ্রলোক, বিএনপির একজন সেন্ট্রাল নেতা, উনিও সংশয় প্রকাশ করলেন। সংশয় প্রকাশ করার কয়েকটা কারণ আছে যে এখানে যে কেয়ারটেকার গভর্নমেন্ট বলেন, ইন্টারিম গভর্নমেন্ট বলেন, তার যে প্রধান এবং তার যে অন্যান্য সহযোগীরা, তাদের নিরপেক্ষতা নিয়ে কিন্তু ব্যাপক প্রশ্ন উঠছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আর একটা বিষয় হচ্ছে যে এখানে যারা যারা ইলেকশন করবেন তাদের মধ্যে দুটো ভাগ হয়ে গেছে। একটা ভাগে বিএনপি এবং সামান্য কয়েকটা দল, আর একটা ভাগে হচ্ছে বাকি দলগুলি। তারা চাচ্ছে প্রপোর্শনাল বা সংখ্যানুপাতিক নির্বাচন, আর ওনারা চাচ্ছে যে ট্র্যাডিশনাল যে ফার্স্ট পাস্ট the post, সেই এটা নিয়ে তারা কিন্তু রাস্তায়ও নামার কথা বলছে। এখানে সমস্যাটা হলো ঐক্যমত্য কমিশন এই বিষয়টা নিয়ে কিন্তু প্রথমেই আলোচনা করে কিন্তু একটা সুরাহায় আসতে পারত, তারা কিন্তু সেদিকে হাঁটে নাই। আর একটা বিষয় হচ্ছে যে এখানে যে আইন শৃঙ্খলার যে দুর্বল পরিস্থিতি, এসব নিয়ে চিন্তা করলে দেখা যায় যে সারা দেশব্যাপী নির্বাচন করা সম্ভব হবে না। এই জন্য আমাদের যে প্রধান সেনাবাহিনী প্রধান, উনিও কিন্তু বলছেন যে নির্বাচনটাকে 8 দিনে করতে হবে, 8টা ডিভিশনে। তার কারণ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ওনার সন্দেহ ছিল বা আছে। এই সব মিলাইলে যে নির্বাচন যে আপনার ফেব্রুয়ারিতে হবে এ বিষয়ে আমারও সন্দেহ আছে। তাছাড়া যেভাবে সীমান্তে গন্ডগোল শুরু হয়েছে, আরাকান আর্মি মাঝে মাঝে লোক নিয়ে যাচ্ছে, তারপরে খাগড়াছড়িতে বাঙালি আর উপজাতি এদের সংঘর্ষ চলছে, একটা উত্তেজনাকর পরিস্থিতি। তাছাড়া ডক্টর রিসেন্টলি জাতিসংঘে মেহেদী হাসানের সাথে একটা ইন্টারভিউ দিয়েছেন। সেই ইন্টারভিউতে মেহেদী হাসান তাকে বলেছেন যে নেপালের মতো আপনি তাড়াতাড়ি নির্বাচন দিচ্ছেন না কেন? তার উত্তর উনি বলছেন যে অনেকে তো নির্বাচন চায় না, কেউ বলে আপনি 5 বছর থাকেন, বলেন আপনি নির্বাচন করেন, কেউ বলে যে আপনি 50 বছর থাকেন। এখন 86-87 বছর বয়স্ক একজন ভদ্রলোককে 50 বছর ক্ষমতায় দেখতে চায়, এ ধরনের কথা যারা বলে তারা তো বেকুব। এই বেকুবদের কথা উনি আবার বিশ্ব দরবারে ফুলায় ফাঁপায় বলতেছেন। সুতরাং ওনার ভিতরে একটা অ্যাটিটিউড আছে। সব মিলে আমি বলবো যে নির্বাচন হওয়ার সম্ভাবনা অনেক ক্ষীণ, আর হলেও সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে বলে আমি মনে করি না।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি যেহেতু আমি যেটা বলেছিলাম যে নির্বাচন হলে কি হবে, আপনি নির্বাচন হওয়াটা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন, কাজে এটা নিয়ে আমার আর কিছু বলার নেই। কিন্তু একটা বিষয় আপনি বলবেন যে সংস্কার নিয়ে সবচেয়ে এই সরকার দায়িত্ব নেওয়ার পর সবচেয়ে ঢাক ঢোল পিটিয়ে যে কাজটা শুরু করলো সেটা হলো সংস্কার। একাধিক সংস্কার কমিশন করলো, সেই সংস্কার কমিশন গুলো রেজাল্ট এনে আবার একসঙ্গে বসলো, আবার ঐকমত্য কমিশন করলো, ঐকমত্য কমিশনে কিছু কিছু জায়গায় একমত হলো তারা, তারপর আবার এখন ক্যাচাল বাঁধলো যে এই ঐকমত্য যেগুলোতে হয়েছে সেগুলো বাস্তবায়ন কিভাবে হবে, এটা নিয়ে আরেক ক্যাচাল কিন্তু মোটামুটি এখন চলছে। এর মধ্যে আবার দেখলাম কেউ কেউ সংবিধানের বিভিন্ন রকম ধারাও উল্লেখ করে বলছে যে এই সরকারের যে গঠন প্রক্রিয়াটা সেটাই অসাংবিধানিক হয়েছে, সেটাই ভুল হয়েছে। এই সমস্ত আলোচনা করতে এখন এরই মধ্যে আমরা শুনতে পাচ্ছি। তো এখন আমার যেটা বেসিক প্রশ্ন আপনার কাছে সেটা হলো যে তারা কি সংস্কার করবে, মানে আমরা যেগুলোতে আনহ্যাপি সেগুলোতে সংস্কার করবে। এই দেশের মানুষের মনে সবচেয়ে বড় সমস্যাটা কি এই মুহূর্তে? আমি তো মনে করি এই দেশের মানুষের মনে গত 15 বছর ধরে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। এখন এই দুর্নীতি সংস্কারে, এই সংস্কার কমিশনে এই সমস্ত যে 84টা 85 তারা ঐক্যমত্য হয়েছে, এখানে কোন ধারাটা বাস্তবায়ন করলে দুর্নীতি থামবে? এই সংস্কার কার জন্য? ওখানে দ্বিকক্ষ হবে নাকি এক কক্ষ হবে, পিআর হবে নাকি পিআর হবে না, এগুলির সঙ্গে দুর্নীতি যে থাকবে না এর ব্যাপারে তারা কি পদক্ষেপ পর্যন্ত নিতে পেরেছে? এই সংস্কারের সঙ্গে সাধারণ মানুষের সংযোগ যোগাযোগ কতটুকু আছে, আপনার কি মনে হয়?
দেখেন, এই সংস্কারগুলি কমিশনগুলি যে করা হয়েছে সাধারণ মানুষের জন্য না, রাজনীতিবিদদের লোক এবং কিছু লোককে প্রোভাইড করার জন্য, রাজনীতিবিদদেরকে এনগেজ করে রাখার জন্য। আপনি দেখেন এগুলি তো কমিশন না, প্রত্যেকটা কমিশন হয় আইনের দ্বারা প্রতিষ্ঠিত, অধ্যাদেশ করতে হতো। এখানে কিন্তু committee, these are committee, committee recommendation গুলি গ্রহণ নাও করতে পারে পার্লামেন্ট। কমিশন হলে এক ধরনের জোর থাকতো, এক। দুই নম্বর হলো অনেক আননেসেসারি কমিশন করা হয়েছে। আসল যে জিনিসটা ছিল যে দুর্নীতি দমন আপনি কিভাবে করতে পারেন এবং আপনার সংবিধানে কোন ধারা করলে যে প্রধানমন্ত্রী একটা দৈত্য দানবের মতো ক্ষমতা সম্পন্ন না হইতে পারে, সেই বিষয়টাই ছিল মূল কথা। কিন্তু সেগুলি সব ছেড়ে দিয়ে ওনারা নানা দিকে কাজের মধ্যে জড়িত হয়ে গেল। যেমন ধরুন ওনারা চলে গেল যে পোর্ট দিয়ে দিতে হবে বিদেশিদের কাছে, এটা কোনো দাবি ছিল? দাবি ছিল না, এটা দুর্নীতি, আউট অ্যান্ড আউট দুর্নীতি। এখন ওনার অ্যাডভাইজাররা বিরুদ্ধে কঠিন সব দুর্নীতির প্রমাণ সহ হাজির করতেছে সংবাদকর্মীরা, রেপুটেড কর্মীরা হাজির করতেছে। উনি সেই দিকে কোনো রকমের নজর দিচ্ছেন না, কোনো রকমের নজর দিচ্ছেন না। অর্থাৎ এই সরকারের কার্যক্রম দেখে মনে হচ্ছে যে এরা দেশি বিদেশি কিছু শকুনেরা লুটপাটের জন্য এসে লুটপাট করে তারা চলে যাবে। একটা সময় বলবে যে ইলেকশন হলো না, চলে যাচ্ছে। এই ধরনের একটা ঘটনাই ঘটার সম্ভাবনা বেশি।
জি আচ্ছা, আরেকটা কথা বলা হচ্ছে, সেটা হলো যেমন ধরেন আওয়ামী লীগকে এই মুহূর্তে তার রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে এবং সেটা থেকে এটুকু বোঝা যায় যে আওয়ামী লীগ কিন্তু নির্বাচনে অংশ নিতে পারছে না, এবং এটা ডক্টর ইউনূস মেহেদী হাসানকেও কিন্তু যুক্তরাষ্ট্রে বলে এসেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, নৌকা মার্কা থাকবে না ব্যালটে। এখন আরেকটা উদ্যোগ শুরু হয়েছে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। বিএনপি বলছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যাবে না, তারা কোনো দল নিষিদ্ধ চায় না। বিএনপির এই দ্বিচারিতা স্পষ্ট হয়ে গিয়েছে। তারা আওয়ামী লীগের সময় কিন্তু আবার এই কথা বলেনি, সবাই যার যার ধান্দায় ব্যস্ত আছে। এখন প্রশ্ন হলো, যদি আপনি একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দেন এবং সেই রাজনৈতিক দলে যারা সমর্থক আছেন তারা তাদের ভোট দেওয়ার সময় ব্যালট পেপারে তাদের জন্য পর্যাপ্ত সংখ্যক যদি বিকল্প না থাকে, তাহলে সেই ভোটকে আপনি কতটুকু ভোট বলবেন আসলে?
আসল কথাটা হচ্ছে যে আওয়ামী লীগের একটা উল্লেখযোগ্য সংখ্যক লোক আছে যারা আওয়ামী লীগের ভোটার বা আওয়ামী লীগ নৌকা মার্কা থাকলে তারা নৌকা মার্কা ক্যান্ডিডেটকে ভোট দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু আওয়ামী লীগের যে বর্তমান নেতৃত্ব, এক্সিস্টিং নেতৃত্ব, সেই নেতৃত্ব তাদের রাজনৈতিক ক্ষমতাকে ব্যবহার করে দেশের ভিতরে অনেক লুট, তাজ, গুম, খুন অনেক কিছু করছে। তারা বেসিক্যালি অপরাধী, তারা ক্রিমিনাল। তাদেরকে আওয়ামী লীগার হিসেবে দেখতে হবে না। এই ক্রিমিনালদেরকে যদি আপনি বিচারের আওতায় আনেন এবং শাস্তি প্রদান করেন, এবং তাহলে তো কোনো অসুবিধা নাই। আওয়ামী লীগের যারা সাধারণ ফলোয়ার, যারা সাধারণ কর্মী বা সাধারণ সাপোর্টার, তাদেরকে ভোটাধিকার ই করতে পারেন না, তো তাদেরকে তার ভোটাধিকার আপনি নিয়ে যেতে পারেন না। এখন এইখানে একটা অত্যন্ত একটা মানে গেম খেলা চলছে। আওয়ামী লীগকে যদি ব্যান্ড করা যায় তাহলে আওয়ামী লীগের যে ভোটারদেরকে কোনো না কোনো ভাবে প্রলুব্ধ করে নেওয়া যাবে। জামাতও নিতে পারে যে তোমাদেরকে প্রোটেকশন দেওয়া হবে, তোমাদেরকে আমরা উপজেলার নির্বাচনে সহায়তা করবো, যেখানে ইন রিটার্ন তাদেরকে ভোট দিতে হবে। জাতীয় পার্টিও করতে পারে, এমনকি বিএনপিও করতে পারে। অর্থাৎ আওয়ামী লীগের যে ভোটার আছে যারা, তাদেরকে এরা প্রলুব্ধ করে ভয় দেখিয়ে অথবা ভোট কেন্দ্রে আসতে না দিয়ে তারা তাদের মতো করে নির্বাচনটা করতে চায়। এই নির্বাচনটা ইনক্লুসিভ হবে না। এখানে আওয়ামী লীগের যারা অপরাধী না, তার তো ভোটাধিকার আছে, তাকে আপনি ভোট দিতে দিবেন না কেন? দিতে হবে ভোট দিতে। কিন্তু অপরাধী যারা, যারা গ্রামে গঞ্জে অনেক লুটপাট করছে, অনেক জমি দখল করছে, খুন করছে, সেসব লোককে কিন্তু আপনারা ধরতেছেন না, এই সরকার ধরতেছে না, কোনো ট্রাইব্যুনাল করতেছে না। তারা কিন্তু ওই আছে আলো আধারির মতো করে আছে। এইভাবে তো চলে না। ক্লিয়ার কাট একটা ই থাকবে এবং আপনার ইনক্লুসিভ হতে হবে। যদি আপনার 2 কোটি ভোটারকে আপনি ভোট দেওয়ার, তাদের পছন্দের ভোট দেওয়া থেকে বঞ্চিত করেন, তাহলে সেটা তো আপনার গ্রহণযোগ্য নির্বাচন হবে না। অ্যাট the same টাইম এটাও সম্ভব না।
না, কিন্তু কিন্তু আপনার
নেতৃত্ব,
প্রধান উপদেষ্টা তো বলেছেন, প্রধান উপদেষ্টা বলেছেন যে আওয়ামী লীগে যারা ভোট দিতে চায়, যে ভোটাররা আছে, তাদের তো ভোট দিতে মানা করা হয় না, তারা ভোট দিতে পারবে, তাদেরকে অন্য কোনো মার্কায় ভোট দিতে হবে, বাট নৌকা মার্কা থাকবে না। তো এইটা কি মানে আপনার গণতান্ত্রিক হলো?
আপনি হোটেলে গেছেন, আপনি মুরগির মাংস দিয়ে ভাত খাওয়ার জন্য অর্ডার দিচ্ছেন, না তুমি মুরগির মাংস ছাড়া যে কোনো কিছু খাইতে পারবা, যাও। এখন যারা আওয়ামী লীগের সমর্থক, তাদেরকে যদি আপনি বলেন জোর করে শিবিরে ভোট, এই জামাতে ভোট দাও কিংবা জাতীয় পার্টিতে ভোট দাও কিংবা অন্য কোনো ভোট, এই ধরনের নির্বাচন ভোটাধিকার আমি দিলাম, তুমি তো ভোট দিতে পারো, তুমি তো ভোট দিতে পারো, এই ওই অন্য পার্টি যে কোনো একটা পার্টি ভোট দিয়ে আসো। এইগুলি হচ্ছে কি ওই চালাকি, চালাকি এক ধরনের ফাইজলামো, এগুলি কোনো ওই না। অ্যাকচুয়ালি যে লোক যে দলকে ভোট দিতে চায় তাকে সেই ভোটটা দেওয়ার জন্য নিশ্চিত ব্যবস্থা করতে হবে, সেটা এরা পারবে না, এরা পারবে না। অ্যাট the same time Awami লীগের যারা মানে কালপ্রিট, যারা এই দেশের এই অন্যায় অবিচার এইসব করছে, তাদেরকে এরা কোনো শাস্তি দিতে পারতেছে না। তারা যারা বিদেশে পালাই গেছে তাদের নিয়ে হইচই লম্পজম্প করে। দেশের মধ্যে যেসব লোকজন আছে, আওয়ামী লীগের সহযোগী আছে, বসুন্ধরা গ্রুপ আছে, এসআরও আছে, তাদের সব অ্যাসেট আছে, আরো আছে তো অনেক আছে, কিন্তু তাদেরকে এরা ধরতেছে না, না ধরে একটা সরষা করছে। জাতির সাথে প্রতারণা করা হয়েছে, যে ছেলে মেয়েগুলি মারা গেছে তাদের আত্মার সাথে এরা প্রতারণা করতেছে, যে ছেলেগুলি আবার আহত হয়েছে, চোখ হারাইছে, পা হারাইছে, তাদের সাথে এরা একটা নিষ্ঠুর প্রতারণা করে গেল। আমি বললাম গেল, কারণ কি তারা যে পর্যায়ে চলে আসছে এই পর্যায় থেকে তারা একটা সুষ্ঠু নির্বাচনও এনশিওর করতে পারবে না। দেশে গণতান্ত্রিক যে উত্তরণ, সেই উত্তরণের সম্ভাবনা আমি দেখি না ডক্টর ইউনূসের নেতৃত্বে। সুতরাং ডক্টর ইউনূসের জন্য সবচেয়ে অনারেবল, সম্মানজনক পথ হচ্ছে তিনি তার দেশি বিদেশি যাদেরকে নিয়ে এই কর্মকাণ্ডগুলি চালাচ্ছেন এবং যেসব জিনিসগুলি উনি দুর্নীতির মাধ্যমে করছেন, যেমন যা যা করছেন, সেগুলিকে ফেরত দেওয়া ওরা রিজাইন করা উচিত। উনি যদি না যায় ওনাকে রিজাইন করাই দেওয়া উচিত, নতুন একটা সরকার করা উচিত যারা বাঙালিদের আশা আকাঙ্ক্ষা বুঝে এবং তার বাস্তবায়নের জন্য কাজ করতে পারে। এই ধরনের লোকজন দরকার আমাদের। এরা তো সব বিদেশি, দেশের থেকে বিদেশ থেকে।
আপনি বলতে চাচ্ছেন যে ডক্টর ইউনূসের সরকার একটা নিরপেক্ষ অবাধ নির্বাচন করতে সক্ষম নন।
তার যে সব এই পর্যন্ত এই 14 মাসের কর্মকাণ্ডেতে বোঝা গেছে যে একটা গ্রহণযোগ্য, আমি বলবো ইনক্লুসিভের কথাও বলবো না, আমি ফ্রি ফেয়ার কথাও বলবো না, একটা গ্রহণযোগ্য দেশে বিদেশে একটা গ্রহণযোগ্য নির্বাচন করার মতো ক্ষমতা তার নাই এবং তার মানসিকতাও নাই।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী। প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমাদের আসন্ন নির্বাচন, আমাদের ভোটারদের মন মানসিকতা এবং আমাদের ভোটারদের অধিকার বাস্তবায়নে এই সরকার কি কতটুকু কি করতে পারে সে বিষয়ে ডক্টর মঞ্জুর আহমেদ।
Thank you.